কসমেটিক আকুপাংচার একজন প্যাশেন্টকে করেছি, তো আমরা তাকে লাইভে সরাসরি দেখানোর চেষ্টা করছি এবং তার সাথে আমরা কথা বলবো। একজন আমাদের সম্মানিত রোগী, তার কসমেটিক আকুপাংচার করার পরে তার আসলে ফিলিংসটা কেমন, এটা খুব পেনফুল ছিল কিনা, বাট এখন কেমন লাগছে। জি আপু, আপনার এখন আসলে আমি যে আপনাকে আকুপাংচারটা করলাম, আপনার ফিলিংসটা কেমন, আসলে কেমন লাগছে আপনার? খুব পেনফুল ছিল ব্যাপারটা?
না, এটা খুব বেশি একটা পেইনফুল না। খুবই অল্প, মানে না বললে চলে, মানে সামান্য এটা লাইক একটু হালকা, মানে যখন ফার্স্টে যখন নিডলটা আপনার ফেসে যাচ্ছে তখন হ্যাঁ একটু পিঁপড়া কামড়ানোর মতন এরকম ফিল হবে, দেন আর কোনো নাই।
কেমন পিঁপড়া কামড়ানোর মতো,
এই যে এখন আমি খুব ইজিলি কথা বলছি।
মানে এখন কোনো pain টেন কিছু নেই। আসলে এটা ভয়ের তেমন কিছু নেই, এটা হচ্ছে কসমেটিক আকুপাংচার।
না, এখন এখন
এর ফলে আপনার এজটাকে, অর্থাৎ আপনার এজটাকে অনেকটা পেছনে নেওয়া যাবে, অর্থাৎ স্কিনটাকে দেখা যাচ্ছে আরো পাঁচ বছর ব্যাকে নেওয়া সম্ভব। তো এটা আমাদের ঢাকা ফিজিওজেন সেন্টারে আমরা কন্টিনিউ করে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন, প্যাশেন্ট থেকে সরাসরি শুনলেন আসলে এর ফিলিংসটা কেমন, বা পেনলেস একটা ট্রিটমেন্ট প্রোটোকল, খুবই এক্সেলেন্ট একটা ট্রিটমেন্ট দেখতে পাচ্ছেন লাইক this. আমরা এখানে কি করি, আপনার লাইভে আছে, আমরা এখানে আসলে কি করি, আমরা ফেসের কিছু আকু পয়েন্ট আছে লাইক this Meridian line, যেটাকে এজিংটাকে কন্ট্রোল করে, সেই পয়েন্টগুলোতে আমরা মেডিকেল আকুপাংচারটা করেছি। আপু, আপনার চোখ বা মুখ কোনো সমস্যা?
না, এই যে
চোখ বড় করেন, কোনো সমস্যা হচ্ছে?
না, আমি মুভ করতেছি, আমার কোনো প্রবলেম হচ্ছে না।
কোনো প্রবলেম? No pain.
ওকে।
আসলে অনেকে হয়তো বা এতগুলো নিডিল দেখে ভয় পাবেন, যে মনে হচ্ছে
হ্যাঁ, এটা আসলে অনেকে ভয় পাবে, বাট আসলে ভয়ের কিছুই নেই।
ভয়ের কিছু নেই। আপনি চাইলে আপনার স্কিনটাকে পাঁচ বছর ব্যাকে নিতে পারেন। খুবই একটা এক্সেলেন্ট ট্রিটমেন্ট। বহির্বিশ্বের ম্যাক্সিমাম মেয়েরা দেখা যাচ্ছে মেডিকেল আকুপাংচার, এটা হচ্ছে আর কোনো কেমিক্যাল না, কোনো কিছু না, জাস্ট আপনার বডিটাকে এই পয়েন্টগুলোকে আমরা এমনভাবে স্টিমুলেশন করব যাতে স্কিনের হিলিং ক্ষমতাটা বেড়ে যায় এবং এই জায়গাগুলোতে সার্কুলেশন বাড়ে। এর ফলে খুব সহজেই এই প্রবলেমটা, প্রবলেম বলতে যে আমাদের স্কিনগুলো কুঁচকে যাচ্ছে, স্কিনের ডার্ক হচ্ছে, বয়সের ছাপ পড়ে যাচ্ছে, এটা আপনার অনেকটাই মানে ব্যাকে নেওয়া সম্ভব। আপু বলেন, কোনো কোনো প্রবলেম? আচ্ছা, এটা আবার আপনি একটু ধরেন, আমি আরেকটু কাজ করি আমার সাথে সঙ্গে।
কোনো প্রবলেম নেই।
আমরা কি করতে পারি, কিছু জায়গাগুলোতে, যেই জায়গাগুলোতে স্কার থাকবে, লাইক this, যে এই জায়গাতে একটা স্কার আছে, স্কার এরিয়াগুলোতে আমরা একটু ভাইব্রেশন দিতে পারি, ফলে এই জায়গাতে সার্কুলেশনটা বাড়বে, মোর সার্কুলেশন। এই যে আমরা তার এখানে যে স্কারটা আছে দেখছি, আমরা আশা করি কিছুদিনের মধ্যে তার স্বাভাবিক স্কিন হয়ে যাবে, এটা আমরা আশা করছি। আপনার কোনো সমস্যা?
না, তেমন না।
আপনার হাতের সাইড টিস্যু আছে। নিচে নিচে।
লাইক this আমরা এই জায়গাগুলোকে স্বাভাবিক করতে পারি, পেনলেস, নো টেনশন। এই এরিয়াতে একটু স্কার আছে। মানে মজার ব্যাপারটা কেমন যে এই স্কিনে যে স্কার বা যে দাগগুলো আছে, এই দাগগুলো কিন্তু ভ্যানিশ করা যায় বাই মেডিকেল আকুপাংচারের মাধ্যমে। এটা একটা এক্সিলেন্ট ট্রিটমেন্ট। লাইক this, এটা এটা দিয়ে মোটামুটি আমরা বিশ মিনিট রেখে দেবো। বিশ মিনিট পরে আমরা জাস্ট, আর এর মধ্যে কি করতে পারি, তার মুখের বিভিন্ন ধরনের এক্সপ্রেশনের কিছু এক্সারসাইজ করতে পারি। আশা করি এই এরিয়াতে সার্কুলেশন বাড়বে এবং তার স্কিনটা অনেকটা চেঞ্জ আসবে। তো thank you, দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।
মানে? হুম।